আইলাম রে ভাই রসিয়া, কাম পাইলাম না খুঁজিয়া, 203-এর গান একখান বান্ধিলাম বসিয়া রে, 203-এর গান একখান বান্ধিলাম বসিয়া। 203 যাহার ঘরে কথায় কথায় বিবাদ করে, এক ঘরেতে রান্না বাড়া আর এক ঘরে লাইগা যায়। শোনো সতীন বলি তোরে, এক ঘরেতে বিছনা করি, 203-এ রান্না বাড়া করে না তো জানি রে, 203-এ রান্না বাড়া করে তো জানি না। এক ঘরে রান্না বাড়া দুই ঘরেতে খায়, 203-এ ঝগড়া করে টুটি চিপা যায়। আইলাম রে ভাই রসিয়া, কাম পাইলাম না খুঁজিয়া, 203-এর গান একখান বান্ধিলাম বসিয়া রে, 203-এর গান একখান বান্ধিলাম বসিয়া। আরে বুড়া মাছ মারে না, টাস মারে না, ধইরা আনে পুটি, 203-এ যুক্তি কইরা ধরছে বুড়া টুটি। আরে বুড়া মাছ মারে না, টাস মারে না, ধইরা আনে পুটি, 203-এ যুক্তি কইরা ধরছে বুড়া টুটি, বুড়া মাছ মারে না। আরে বুড়া মাছ মারে না, টাস মারে না, ধইরা আনে সাটি, 203-এ যুক্তি কইরা ধরছে বুড়া লাঠি। আরে বুড়া মাছ মারে না, টাস মারে, ধইরা আনে শোল, 203-এ যুক্তি কইরা ধরছে বুড়ার হোল, বুড়া মাছ মারে না। আরে মুসলমানে মরলে ভাইরে পুকুরে পার দেয় মাটি, হিন্দুর মরা মরলে ভাইরে পুটকি শিলায় লাঠি, খ্রিস্টান মরলে ভাইরে পুটকি কামড়ায় ডাই।